হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে গাড়িটি দেখাবো একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে বলবো Bismillah car centre Facebook page এবং আমাদের প্রতিষ্ঠানের নাম Bismillah auto car থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন আর কাঙ্ক্ষিত একটা মতামত জানাবেন কার কোন গাড়িটি লাগবে। আমার এই মুহূর্তে যে গাড়িটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি এটি হচ্ছে Toyota Hiace super GL 2018 model, 22শে December মাসে রেজিস্ট্রেশন করা। গাড়িটি কিন্তু 20 সিরিয়ালের একটি গাড়ি। তো কথা না বাড়িয়ে চলুন আমরা গাড়িটি ঘুরে ঘুরে দেখি এবং আমাদের ডিটেলস আলোচনা করি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ঠিকানা ঢাকা কল্যাণপুর। আমরা যদি সামনে ভিউটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন হেডলাইট, এটি কিন্তু প্রজেকশন গাড়ির সাথের হেডলাইট। তার পাশাপাশি গাড়িটি কিন্তু অরিজিনাল গ্লাস রয়েছে। দেখতে পাচ্ছেন এই গাড়িটি কিন্তু প্রত্যেকটা গ্লাস রয়েছে একেবারে 100% অরিজিনাল। তার পাশাপাশি এই গাড়িটি প্রত্যেকটা সাইড আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ টায়ার কন্ডিশন দেখছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ, একবারে নতুন মতন। রিংটা কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির রিং লাগানো আছে, যার কারণে গাড়িটি কিন্তু লুকটা কিন্তু অসাম দেখা যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, এরকম একটি গাড়ি কিনতে যদি চান তাহলে চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা কল্যাণপুর Bismillah auto car. আমাদের কাছে এরকমভাবে আরও বেশ কিছু গাড়ি কালেকশন রয়েছে, সেগুলো কিন্তু এসে দেখতে পারবেন। আমরা গাড়িটির পিছন সাইডটা দেখানোর চেষ্টা করছি, একটু ব্যাকডালাটা খুলে দেখাই, যদি না ভিডিওর মাধ্যমেই তুলে ধরার চেষ্টা করব গাড়ির খুঁটিনাটি বিষয়ে, যাতে আপনারা ভিডিও দেখেই 60 থেকে 70% বুঝতে পারেন যে গাড়িটি আসলে কতটা ফ্রেশ হতে পারে। আউটলুক দেখে আপনি চিনতে পারবেন না যদি ভিতরের কন্ডিশন না দেখেন। অনেকে চকচকা করে রাখে, যার কারণে আপনাদের বিভ্রান্ত পড়ে যান। আমি বলবো আমার গাড়িটি যদি আপনি সরাসরি এসে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ। ভিতরের লুকটা দেখছেন যথেষ্ট ফ্রেশ, ও একেবারে নতুনের মতন রয়েছে। সিলিং কন্ডিশনটা মাশাআল্লাহ খুবই ভালো, ভালো মানের একটি Hiace super GL কিনতে হলে আমাদের এই শোরুমটি ভিজিট করতে হবে, ঢাকা কল্যাণপুর Bismillah auto car. আমরা একটু বাম সাইডের ডান সাইডের কোচিং ভিডিও দেখাই। এই গাড়িটি এনে কিছুই করি নেই, জাস্ট এনে রেখে দেওয়া হয়েছে, ধোয়া মোছা পলিশ করা কিছুই করা হয় নাই। গাড়িটি দেখতে পাচ্ছেন পুশ স্টার্টের একটি গাড়ি, দেখতে পাচ্ছেন কিলোমিটার থেকে শুরু করে সব কিছুই দেওয়া আছে। Android DVD player, soft touch AC, even কি এই গাড়িটিতে যেই সিলিংটা দেখতে পাচ্ছেন এটি সিলিংয়ে কিন্তু লাইটিং সিস্টেম আছে। আপনাদেরকে একটু দেখাই যে আপডেট মডেলে এই গাড়িগুলো এরকম সিলিংগুলো পেয়ে যাবেন আপনারা। লাইটিং সিস্টেমের যেই সিলিং সেটা কিন্তু এই গাড়িতে রয়েছে। তাছাড়া এই গাড়িটিতে বরাবর মতন সুপার জিএলের যেই সিটগুলো থাকে সেটি আছে, মাঝখানে সিটে রয়েছে বেবি সিট এবং অরিজিনাল যে হিটার বক্স সেটা কিন্তু রয়েছে। সিলিংটাও মাশাআল্লাহ খুবই ভালো, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা এই গাড়িটি কিনতে চান অবশ্যই Bismillah auto কারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা কল্যাণপুর সোহরাব পেট্রোল পাম্পের পিছনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে। আমরা একটু গাড়িটার ভিতর কন্ডিশনটা বনারটা।
এই গাড়িটির মডেল ইয়ার 2018, রেজিস্ট্রেশন 2022, 22 সালের ডিসেম্বর মাসে, tax token, fitness, road permit সকল কাগজপত্র আপডেট করা। গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে 38 লক্ষ টাকা। এটাও ফিক্স না, আপনারা যদি সরাসরি